চিকেনের এই রেসিপিটা এত বেশি মজার হয়, আপনারা এটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর ফার্মের মুরগি কেউ খেতে চায় না অনেক সময়, কিন্তু এভাবে রান্না করে দেখবেন সবাই চেটেপুটে খেয়ে নেবে, এত বেশি মজার। চলুন রেসিপিতে চলে যাই। এখানে একটি প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এরপরে আমি এখানে 2 কেজি ওজনের একটি চিকেন নিয়েছি। এটা ভালোভাবে কেটে ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন চিকেনটা গরম তেলের মধ্যে দিয়ে দিব। এখন এটা ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা কালার চলে আসলে আমরা একটু নামিয়ে নিব। মুরগি অতিরিক্ত ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, এই জন্য আমরা খুব বেশি কিন্তু এটা ভেজে নেব না। এই তো চিকেনটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিব। একই তেলে আমি দেব পেঁয়াজ কুচি। এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে এখানে আস্ত গরম মশলা দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ। এখন পেঁয়াজটা একটু ভেজে নিব। যখন এরকম ব্রাউন কালার চলে আসবে এখন আমি মশলা দিয়ে দিব। এখানে প্রথমে আমি দিয়েছি রসুন বাটা 2 টেবিল চামচ। এরপরে আমি কিন্তু কিছুটা পানি দিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি আদা বাটা আর পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ করে। এরপর আমি গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি ধনিয়া জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। সব মশলাই আমি 1 টেবিল চামচ করে দিয়েছি। আর মরিচ গুঁড়াটা আমি শুধু 2 টেবিল চামচ দিয়েছি। এরপরে বাদাম বাটা দিয়েছি আমি 2 টেবিল চামচ, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এরপরে দিয়েছি টক দই। টক দই আমি এখানে 1/4 কাপের মতো দিয়েছি। আর দিয়েছি 2টা টমেটো। টমেটো ছোটো করে কেটে তারপর দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা মুরগিটা দিয়ে দিব। এখন মশলার সাথে মুরগিটা আমরা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এরপর আমি কিছুক্ষণ ঢেকে নিব। ঢেকে আমি প্রায় 5-7 মিনিটের মতো রান্না করেছি। এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। এরপরে আবার ঢেকে দিব। আবার ঢেকে আরও 5-7 মিনিটের মতো রান্না করেছি। মাংসটা আমাদের খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আবার ঢেকে দিব। আবার ঢেকে দিয়ে আরও 5-7 মিনিটের মতো রান্না করব। মাংসটা আমাদের কিন্তু খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন আমরা এটা ঝোলের জন্য একটু পানি দিয়ে দিব। এখানে অবশ্যই গরম পানি দিতে হবে। গরম পানির পরিমাণ মতো পানিটা দিয়ে দিতে হবে। এরপর আমরা ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসটা রান্না হয়ে যায়, পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এই তো আমাদের রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট, ঝোলও টেনে আসছে। লাস্টে আমি দিয়েছি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়েছি একটু, আর বেরেস্তা দিয়েছি, পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। সবশেষে আমি কিছুটা ধনিয়া পাতা দিলাম। আমার ফার্মের মুরগি রান্নায় সবসময় ধনিয়া পাতাটা দিই, তাহলে খেতে ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল, ধনিয়া পাতাটা খুব একদম ফ্রেশ পাওয়া যায়, এটা দিলে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি ঢেকে কিছুক্ষণ দমে রেখে দিয়েছিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার চিকেন কারি।
দেখেন কালারটা কতটা সুন্দর আসছে, এটা খেতে অসম্ভব মজার। এটা পোলাও বলেন, সাদা ভাত, খিচুড়ি, রুটি, পরোটা সব কিছুর সাথে খুবই ভালো লাগবে। আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।